আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আরও একবার Nahiyan Furniture-এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরও একবার আপনাদের জন্য আমরা আমাদের চামেলি যে ইভেন্ট সোফা সেটটা সেটা নিয়ে চলে আসলাম। তো আমাদের পটুয়াখালী মেবি হয়তো বা আমাদের জনাব সবুজ ভাই এটা আমাদেরকে অর্ডার করেছিলেন, তো আমরা ওনার জন্য এটা রেডি করে ফেলেছি, কমপ্লিট হয়ে গেছে। তো সবসময় চেষ্টা করে থাকি আপনাদেরকে ইভেন্ট সোফাগুলো নিয়ে সবসময় আপডেটগুলো দেওয়ার জন্য। আর হচ্ছে সামনে হচ্ছে আপনার সিজন, ইভেন্ট সিজন 2025-26-এর, সরি 24-25-এর যে একটা সিজন আসছে সামনে। তো যাদের ইভেন্টের সোফাগুলো দরকার, আপনারা সিজন আসার আগে যদি আপনাদের স্টকে রাখতে পারেন, আপনাদের হাতে রাখতে পারেন, আমার মনে হয় যে এই সময়ের কাজগুলো আপনারা সময়ে করতে পারবেন। না হলে দেখা যায় অনেক সময় সোফার জন্য আপনাদের হ্যাসেল পোহাতে হবে। তো যাই হোক, আমরা সোফাটা সবুজ ভাইয়ের সোফাটা আমরা কমপ্লিট করে ফেলেছি, খুবই সুন্দরভাবে ফিনিশিংয়ের মাধ্যমে আমরা কমপ্লিট করার চেষ্টা করেছি। তো আশা করছি যে আপনাদের এটা ভালো লাগবে। এবং ইভেন্টের সোফা আসলে আপনারা জানেন যে স্টেজগুলোতে যদি একটু লাইট টাইপের কাপড়, লাইট টাইপের কালার টালার না হয় তাহলে কিন্তু ফুটে না। আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক ক্লায়েন্ট আমাদেরকে পিকচার দেয় যে স্টেজের মধ্যে ওনাদের প্রিন্টের টাইপের কাপড়, ওই কাঠের কালার থাকে আপনার কফি কালার, নানান ধরনের একটা যেমন খুশি তেমন সাজো টাইপের কাপড়গুলো হয়ে থাকে। তো আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাদের সোফাটা কিন্তু একটা স্টেজের সবচেয়ে মেন আকর্ষণ। এখানে যদি আপনার একটু হেরফের হয় তাহলে কিন্তু আপনার স্টেজটা মার খেয়ে যাবে, ক্লায়েন্টদের কাছে পৌঁছানোটা একটু কষ্টকর হয়ে যাবে। আপনার সেখানে আপনার একটু সৃজনশীলতা রাখতে হবে। সেটা হচ্ছে এই টাইপের হোয়াইট এবং বা একটু লেমন টাইপের কাপড়, ক্রিম টাইপের কাপড় বা এই টাইপের গোল্ডেন কালারের মধ্যে যদি আপনারা সোফা রাখতে পারেন তাহলে দেখা যায় আপনার এই স্টেজটা একদম প্রপারলি ফুটে উঠবে, ঠিক আছে? তো যাই হোক, চামেলি ডিমান্ডটা এটা পপুলার একটা ডিমান্ড, আপনারা চাইলে ফুল সেট নিতে পারেন বা হচ্ছে চাইলে আপনারা আমাদের এই মাঝখানের ডিমান্ডটাও নিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী, ঠিক আছে? আশা করবো যে আপনাদের এটা ভালো লাগবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে ফ্যাক্টরি অ্যাড্রেসটা একটু আবারও স্মরণ করে দিতে চাই। উত্তর ভাড্ডা পূর্বাচল 26 নাম্বার লেন, চলে আসলে আপনারা আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন। এবং সে সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আর সেখান থেকে ফোনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা ইনশাআল্লাহ ডিটেলস আপনাদেরকে বলে দিতে পারবো। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।